আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন আমাদের সিলেটে বন্যা হয়েছে দুই হাজার চব্বিশের যে বন্যা। তো গতকাল থেকে আলহামদুলিল্লাহ পানি কমতেছে, বন্যার পানি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। সেটা হচ্ছে জাউয়া বাজার সংলগ্ন খারাই এবং পরেই আমি মনবেগ এতটুকু জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পানি আলহামদুলিল্লাহ কমতেছে। তো গাইজ, আল্লাহর রহমতে আমাদের সুরমা নদীর পানি কমতেছে, আপনারা জানেন কাল থেকে পানি কমের, আর পানি বাড়েন না। যাই হোক, বন্যা হয়তো অনেক বাড়িঘর পানি উঠছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে অবস্থা আমাদের মেইন রোডে অবশ্যই মারে নাই পানি, আমাদের জাউয়া এলাকায় পানি মেইন রোডে উঠে নাই, কিন্তু যেরকম প্রত্যেকটা গাঁও গ্রামে পানি উঠছে, আপনারা জানেন প্রত্যেকটা গাঁও গ্রামে পানি উঠছে, অনেক গরন্ত পানি আসছিল, মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো দুই হাজার চব্বিশের বন্যায় মানুষ অনেক ক্ষতি হয়েছে, তবে বাইশে বন্যা থেকে চব্বিশে বন্যা একটু কম। তো বাইশে বন্যা কিন্তু আরও বেশি আছিল, মেন রোড বুড়াইছিল। আমি যে রোডে যাই আমি রোডও আছিল আপনার মেন রোডে পানি আছিল, আপনারা জানেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা মনবেগে ব্রিজের উপরে মানুষ গরু রাখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এত ডাইনে বামে ওনারা সাফটা দিয়া গরু রাখছেন। প্রত্যেকটা গাঁও গ্রামে যেহেতু পানি উঠছে, ওনারা গরু রাখার জায়গা নাই, তো মেইন রোডে ব্রিজের ব্রিজের নিচে সাফটা দিয়ে তারা গরু রাখছেন। তো গাইজ, আমি আপনাদের দেখালাম পানি আলহামদুলিল্লাহ এখন কমতেছে। আমাদের আশঙ্কাজনক যে পানি বাড়ছিল, আল্লাহর রহমতে পানি কমতেছে। এখন সুরমার পানি কমের এবং আপনারা জানেন কুশিয়ারার নদীর পানি বাড়ের, এখন লামার দিকে পানি বাড়ের। আমাদের ছাতক উপজেলা বা সিলেট টোটাল সুরমা নদীর আওতা যাওয়া যে বাজার বসত বাড়ি বা অন্য অন্য প্রতিষ্ঠান আছে বা আছে, পানি কমের, সুরমা নদীর পানি কমে এখন কুশিয়ারা নদীর পানি বাড়তেছে এবং কালী নদীর পানি বাড়তেছে। এই তো যাই হোক, আসলে স্বস্তির বার্তা হইল আপনার যে পানি কমতেছে, যার কারণে আসলে স্বস্তি লাগে মানুষের যে ভোগান্তি যে কষ্ট চলে। দেখতে পাচ্ছেন যে পানি তৈ তৈ করতেছে। এখন যেহেতু পানি কমতেছে, তাহলে স্বস্তির বার্তা। আমাদের যে চব্বিশে যে বন্যা সিলেটে অনেক ভোগান্তির মাঝে ফেলাইছে, আপনারা জানেন। টোটাল সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা, সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা এবং হবিগঞ্জ জেলা, মৌলভীবাজার জেলার কিছু কিছু অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা জানেন। তো গাইজ, আশা করি আপনারা আমার সারা ভিডিও দেখবেন, দেখতে তাও আমি এই মুহূর্তে মনবেগ ব্রিজের উপরে আছি।
তো গাইজ, ধন্যবাদ আপনার সকলকে আমার সারা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।